নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। 31 ডিসেম্বরে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে দুপুরবেলার মেনু হিসাবে রাইস কুকারের ফ্রাইড রাইস আর চিলি সয়াবিনের ভিডিও করেছিলাম। তো তাতে একজন কমেন্ট করেছিলেন যে কিভাবে আমি রাইস কুকারে ঝরঝরে ফ্রাইড রাইস করি সেটার একটা ভিডিও দেখাতে। সেই জন্য আজকে আমি কিভাবে ঝরঝরে ফ্রাইড রাইস রাইস কুকারে বানাই তার একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে যে সবজিগুলো ফ্রাইড রাইসে দেব সেগুলো আমি কেটে নিলাম। তারপরে এখানে কিশমিশ আর কাজু বাদাম একটা বাটিতে রেখে এটাকে এবার জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে এর মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো যাতে বেরিয়ে যায়। মোটামুটি 15 মিনিট মতো ভিজিয়ে রাখলেই এর মধ্যে নোংরাগুলো বেরিয়ে আসবে, জলটা একটু ঘোলা হয়ে যাবে। তারপর গ্যাসের সুইচটা অন করে দিয়ে যে পাত্রটা রান্না করব সেই পাত্রটা গরম হতে বসিয়ে দিলাম। এর মধ্যে একটু পরিমাণ মতো তেল দিলাম যাতে সবজিগুলোকে ভাজতে পারি। তারপর তেলটা গরম হয়ে এলে একে একে সবজিগুলোকে ভাজা শুরু করে দেব। আর সবজিগুলোকে যদি একই সাইজের সব কাটা হয় তাহলে ভাজাটা খুব ভালো হয়, তাহলে কোনো সবজি শক্ত বা কোনো সবজি নরম এরকম হবে না, সবই একই পরিমাণে ভাজা হবে। তারপর সব সবজিগুলোকে একে একে দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে ভেজে নিতে হবে। আর সব সবজিগুলোকে মোটামুটি 80% মতো ভেজে নিলেই হবে, কারণ আর 20% ভাত হওয়ার সাথে সাথেই রাইস কুকারে সেদ্ধ হয়ে যাবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে সবজিগুলোকে। আমি এখানে আমার সবজি অনুযায়ী 1 টেবিল স্পুন নুন দিয়েছি। আর যদি সবজি বেশি থাকে তাহলে সেখানে পরিমাণ মতো নুন দিতে হবে, নুনটা আরও বেশি লাগবে। তো আমার সবজি অনুযায়ী আমি নুন দিয়েছি। আর সবজিতে নুন দিয়ে ভাজলে সবজিগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়। আমি এখানে একটা গাজর খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তারপরে আমি একটু ক্যাপসিকাম যোগ করে দিলাম। গাজর যেহেতু শক্ত হয়, ভাজতে টাইম লাগে, তাই গাজরটাকে আগে ভেজে নিয়েছিলাম। তারপরে ক্যাপসিকামটা দিয়ে এরপরে যে কাজু আর কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দেখুন এই জলটা পুরো পরিষ্কার ছিল যখন ভিজিয়েছিলাম, এখন কত নোংরা বেরিয়েছে। এবার এটা জলটা ফেলে এবার এই কিশমিশ আর কাজুগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। আজকে আমার সবজির মধ্যে বিনস ছিল না, তাই আমি বিনসটা দিতে পারিনি। যদি আপনাদের কাছে বিনস থাকে তো বিনস দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, যত সবজি দেবেন তত খেতে ভালো লাগে। তো আমার কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল সেই সবজিগুলো দিয়েই আমি ঘরোয়াভাবে আমার ফ্রাইড রাইসটা বানাচ্ছি। তবে যে যে সবজি দেবেন না কেন এই একই পদ্ধতিতেই ভেজেই ফ্রাইড রাইস বানাতে হবে। তারপর এদিকটা আমি চাল নিয়ে নিচ্ছিলাম। আমি 3 কাপ পরিমাণে চাল নিয়েছি। আর এই চাল নিয়েছি আমি বাসমতি রাইস। আর চালটাই খুব ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে কচলে কচলে হাত দিয়ে।
যাতে চালের মধ্যে থাকা নোংরা সব যাতে বেরিয়ে যায়। আর এই যতক্ষণ না এই চালের ঘোলা জলটা, এই সাদা জলটা বেরিয়ে পরিষ্কার জল আসবে চালের, ততক্ষণ অবধি ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর শুধু ফ্রায়েড রাইস করার জন্য নয়, রাইস কুকারে ভাত করার জন্য চাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, কারণ রাইস কুকারে যেহেতু ভাতের ফ্যানটা ফেলা হচ্ছে না, ভেতরেই থেকে যাচ্ছে, তো সেই জন্য চাল ধোয়ার সময় খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, যাতে চালের গায়ে কোনো পরিমাণ নোংরাই যেন না থাকে এবং রাইস কুকারে ভাত সেদ্ধ হওয়ার সময় যাতে কোনো পরিমাণ নোংরা ভেতরে না থেকে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর রাইস কুকারটাকে অন করে দিয়ে রাইস কুকারের মধ্যে 2 চামচ ঘি দিয়ে ঘিটাকে গরম করে নিচ্ছিলাম। তারপর আমি একে একে সব গরম মশলাগুলোকে দিয়ে আর তেজপাতা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছিলাম রাইস কুকারের মধ্যেই। যতক্ষণ না এই গরম মশলার ফ্লেভারটা বেরোচ্ছে ততক্ষণ অবধি এটাকে হালকা ভেজে নিচ্ছিলাম আমি। তবে গরম মশলাটাকে কিন্তু খুব বেশি ভাজলে চলবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, খেতে অন্যরকম হয়ে যাবে তখন। তাই একটু ফ্লেভার বের হওয়ার সাথে সাথেই যে সবজিগুলোকে আমি ওভেনে ভেজে নিয়েছিলাম সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে রাইস কুকারেও সবজিগুলোকে ভেজে নিতে পারেন, আমি ওভেনে করেছি, ওটাতে আমার সুবিধা হয়। তারপরে ধুয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে চালটার সাথে। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম। তবে এই ঝরঝরে রাইস বানানোর জন্য জলটা কিন্তু পরিমাণ মতো ঠিকঠাক দিতে হবে, না হলেই এখানে ভাত 19-20 হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জলটা যদি ঠিকঠাক মাপে দেওয়া হয় তাহলে সেই ভাত ঝরঝরে এবং খুব ভালো খেতে হবে। আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, তাই এখানে আমি 6 কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। আপনারা যত কাপ চাল নেবেন তার ডবল পরিমাণে জল দেবেন, তাহলেই ভাত কিন্তু ঝরঝরে থাকবে। তারপর এখানে এবারে আমি নুন মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে 2 চামচ নুন এবং 2 চামচ চিনি দিয়েছিলাম। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একবার। জানেন তো, এই রাইস কুকারে ভাত ঝরঝরে হওয়ার মূল মন্ত্রই হলো এখানে জল। জলের ওপর সব ডিপেন্ড করে। এখানে পরিমাণ মতো জল দিলেই ভাত ঝরঝরে হবে, না হলেই ভাত গলে যাবে। তারপর রাইস কুকারের ঢাকনা আটকে এখানে আমি রাইস কুক মোডটা অন করে দিলাম। যখন রাইস কুকারে ফ্রাইড রাইসটা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন রাইস কুকার নিজে থেকেই কিপ ওয়ার্ম মোডটা অন করে দেবে। তখন বুঝতে হবে আমাদেরকে যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে।
এটা অটোমেটিক হবে। অলরেডি রাইস কুকার থেকে ধোঁয়া বের হতে শুরু হয়েছে, মানে ভাত ফুটতে শুরু করেছে ভেতরে। এরপর বাদবাকি কাজ হচ্ছে রাইস কুকারেরই, আর কিছুতে হাত লাগাতে হবে না। ও নিজে থেকেই এবার ফ্রাইড রাইস বানিয়ে দেবে আমাদের সামনে। আর তার জন্য ওকে টাইম দিতে হবে মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট মতো। ব্যাস, আমাদের মোটামুটি 15 মিনিট মতো হয়েও গেছে। আর ও নিজে থেকে কিপ ওয়ার্ম মোডটা অনও করে দিয়েছে। আর এখান থেকে ধোঁয়া বের হতে শুরু হয়েছে, কারণ সদ্য সদ্যই ওটা কিপ ওয়ার্ম মোড হয়েছে, তখন একটু ধোঁয়া বের হয়। যতক্ষণ না ধোঁয়াটা বন্ধ হচ্ছে ততক্ষণ অবধি এটা না খোলাই ভালো। তো ধোঁয়াটা বন্ধ হয়ে যাওয়ার পরেই আমি রাইস কুকারটাকে আবার ওপেন করলাম। এবার দেখব যে ফ্রাইড রাইসটা কেমন হয়েছে। তো খুলেই একটা ভালো একটা গন্ধ প্রথমে বের হলো, বেশ ভালো লাগলো। তারপর একটু হাতা দিয়ে ভাতটাকে নাড়িয়ে দেখছিলাম যে ভাতগুলো কত ঝরঝরে হয়েছে। দেখুন, একদম ঝরঝরে দোকানের মতো ফ্রাইড রাইস হয়েছিল। আর শুধু দেখতেও নয়, খেতেও দারুণ স্বাদ হয়েছিল ফ্রাইড রাইসটার। আমি হাতা দিয়ে ফ্রাইড রাইসটা তুলছি, দেখুন একটুও হাতায় ভাত লেগে থাকছে না, মানে এতটাই ঝরঝরে ফ্রাইড রাইস হয়েছিল। তাই যাদের হাতে টাইম নেই, টাইম কম, কাজে ব্যস্ত থাকেন, তারা কিন্তু এই রাইস কুকারে চট জলদি সুস্বাদু ঝরঝরে ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন। এই রাইস কুকারে ফ্রাইড রাইস বানানো খুব ইজি এবং টাইমও কম লাগে। মোটামুটি 20 মিনিটের মধ্যেই আমার পুরো ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছিলো। আমি ফ্রাইড রাইস নামানোর আগে আগে একটু রোজ ওয়াটার দিয়ে দিই। আমার রোজ ওয়াটারের স্মেলটা খুব ভালো লাগে। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আমি এক ছিপি মতো রোজ ওয়াটার দিয়ে কিছুক্ষণ ভাতটাকে হাতা দিয়ে নাড়িয়ে তারপর 5 মিনিট মতো রাইস কুকারের ঢাকনাটা দিয়ে আটকে রেখেছিলাম। তবে মাথায় রাখবেন, এতগুলো কাজ কিন্তু রাইস কুকারের সুইচ অন করা অবস্থাতেই করতে হবে। রাইস কুকার বন্ধ করে দিলে কিন্তু ভেতরের ভাত ঠান্ডা হয়ে যাবে। তাই দেখুন, এই কিপ ওয়ার্ম অবস্থাতেই সব কিন্তু করতে হবে, তাহলে ভেতরের ভাতটা মানে ভেতরের রাইস কুকারটা অনেকক্ষণ গরম থাকবে। তারপর 5 মিনিট পর রাইস কুকারের ঢাকনাটা খুলে থালায় পরিবেশন করে নিচ্ছি দুপুরের খাওয়ার জন্য। তাহলে আজকের এই চটজলদি রাইস কুকারের ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।